শালা পড়িয়ে যাচ্ছে কেন দুয়ারে। হ্যাঁ দাঁড়া কাকা,
কিরে ভাসতে কি হয়েছে?
এ শালা, এ কাকা, তোর চল মাল খাওয়ার টিয়া নিছে, আমার টিয়া টিয়া দেয় না কে? হ্যাঁ।
এ ভাসতে ও কি কয় রে?
এই তুই চুপ কর, আমি করছি। কাকা আপনার সল আমার কাছে টাকা নেছে এবং কি আমাদের সবার কাছে টাকা নেছে, আর আপনার কথা বলছে আপনি বলো খুব অসুস্থ তাই বলে টাকা নেছে, ওষুধ কিনা লাগবে, ঠিক আছে। এখন আপনার সল ফোনও ধরে না, কিছুই না, টাকা পয়সাও দিচ্ছে না। আরও শুনলাম যে আপনার সল জুয়োটো খেলতেছে, এখন আমাদের টাকা লাগবে, সেই টাকাগুলো আপনি দেন।
আচ্ছা ভাসতে, আমি তো এত কিছু জানিনি, দে চাকমা বাড়ি আছোক, আমি শুনে দেখি। তোমরা এখন যাও, ও আসলে পরে আমি শুনে দেখে জানাচ্ছি।
আচ্ছা কাকা ঠিক আছে, তাই মাতাল চল।
তোর ছাগল অপমান করে থিয়ে যায়, তোর কি করিস তুই বেটা? শাসন করতে পারিস না, খেদা দেওয়ার বাড়িতে
বাপের অসুখের কথা কে বন্ধুদের কাছ থেকে টাহা নিলাম, হ্যাঁ এই টাহা আমি কেম্মা দেবো। আব্বা ওষুধ কেনার জন্য আমার পাঁচ হাজার টাকা দিছিল, সে টাকা দিয়ে আজকেও জুয়ো খেললাম। জানি না বাসায় গেলে আমার কি হবে।
ভালো হতো না। তাহলে কি করতিস তুই? দেশের অবস্থা ভালো না, তাহলে বাড়িতে বাড়ি বাইরে খেদা দে,
এই তুই কি করে বেড়াস? তামান লোক আছে রিপোর্ট দেয়, তুই বলে জুয়ো খেলেছি খেলেছিস। হ্যাঁ, এখন একটা কাম করিস না, এটা করিস, বাড়তে পারা বাড়তে পারা বাড়তে পারা যা, বিষ খাবে না গলায় দই নিবি, তোর মতো ফল দরকার নাই।
বাড়িতে বাইরে খেদা বেটা, বাইরে শালা শালা গলায় দিয়ে মরতে পারিস না, মরে যায়, ওর মতো শাল দরকার নাই, মরে যায়।
বন্ধু বান্ধবের কাছেও কালার হলাম, বাড়িতে বাপের কাছেও কালার হলাম। এই জীবন রেখে আর লাভ নাই।
ঘরের ভাত বিক্রি হয় জুয়ার টাকায়। মায়ের কানের দুল চলে যায় অনলাইন অ্যাপে, বাবার কপালে চিন্তার ভাঁজ, ছেলের চোখে হতাশা। অনলাইন জুয়া কখনো কাউকে সুখ দেয়নি, এটা শুধু কেড়ে নেয় শান্তি, ভালোবাসা আর ভবিষ্যৎ। মনে রাখুন, একবার জুয়ায় আসক্ত হলে টাকা নয়, হারিয়ে যায় বিশ্বাস, সম্মান আর জীবন। আপনার এলাকায়ও থাকতে পারে অনলাইন জুয়ার এজেন্ট। আসুন নিজে সতর্ক হই এবং অন্যকে সতর্ক করি। ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্টে জানাবেন এবং এরকম সামাজিক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।